ভোটে আমাদের মায়েরা, আমাদের বোনেরা আমাদের নেত্রীকে পছন্দ করেন বেশি, কারণ তিনি আপোষহীন, তিনি কষ্ট করেছেন, তিনি নির্যাতিত হয়েছেন, তিনি তিনি বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছেন, তিনি অল্প বয়সে স্বামী ছাড়া হয়েছেন, অল্প বয়সে তিনি পুত্র শোকে কাতর হয়েছেন, অনেক নির্যাতন করেছে বিগত ফেসিস্ট সরকারগুলো আমার নেত্রীর উপর, কিন্তু তিনি আপোষহীন ছিলেন। তাই আপনাদেরকে বলবো, কবি নজরুলের ভাষায় যদি বলতে চাই, এই বিশ্বে মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী জুগিয়েছে মধু, দিবসে দিয়েছে শক্তি সাহস, রাত্রে সেজেছে বধূ। কোন কালে একা জয়ী হয়নি কো পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। আজকে আপনাদের ভূমিকাটা গৌণ, গৌণ নয়, আপনাদের ভূমিকাটা মুখ্য, পুরুষের ভূমিকাটা গৌণ। আপনিই পারেন, আপনি মা, আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি ঘরের কর্ত্রী, আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আপনি যদি মোটিভেট করেন আমার ভাইকে, আমার দাদাকে, আমার চাচাকে, আমার জ্যাঠাকে, আমার খালুকে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি ধানের শীষে ভোট দেবো, তাহলে আপনার বাইরে রিমোট আপনার হাতে, আপনাদের হাতে। আপনাদের বাইরে করেন লোকটা বাইরে যাওয়ার সুযোগ আছে? সুযোগ নাই, রিমোট আপনাদের হাতে। তাই আপনারা মোটিভেট করবেন ভাইদেরকে, মোটিভেট করবেন আপনার প্রতিবেশী বোনদেরকে, মোটিভেট করবেন, উৎসাহিত করবেন আপনার আশেপাশে আপনজনদেরকে। আমাদের দলের আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচির লিফলেট আপনাদের কাছে দেওয়া হবে। আপনার এই লিফলেটগুলো আমার পাশে প্রতিজন যারা আছে, প্রতিবেশী যারা আছে, আপনজন যারা আছে, তাদেরকে আপনার লিফলেটগুলো বিতরণ করবেন। লিফলেটগুলো বিতরণ করার পরে উনিশ দফা কর্মসূচি, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচির পক্ষে জনমত সৃষ্টি করবেন। আর আমাদের নির্বাচনে যে প্রতীকের কথা বললাম, আমাদের নির্বাচনে যে ভোটার কার্ডগুলো আছে, এই কার্ডগুলো বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। আপনারা এগুলো সংরক্ষণ করবেন। নির্বাচনের দিন আসার জন্য আপনাকে দুই তিন ঘন্টা সময় দিতে হবে, ইভেন কি আপনার হয়তো চার পাঁচ ঘন্টাও লাগতে পারে লাইন ধরে ভোট দিতে গিয়ে। তার আগে আপনার পারিবারিক যা প্রয়োজনীয় কাজগুলো আছে এগুলো সেরে নিয়ে মানসিকভাবে নির্বাচনে আসার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। যেহেতু নির্বাচন থেকে গিয়ে আপনাকে রান্না বান্না করতে যাতে না হয়, সে পূর্ব প্রস্তুতি নিয়ে মায়েরা প্রস্তুত থাকবেন এবং ভাইদেরকে আগে ভাগে জাগিয়ে দিবেন। ভোটের দিন কোনো কাজ হাতে রাখবেন না। ভোটের পরে ফলাফল ঘোষণা না পর্যন্ত যাতে আপনার পরিবারের সদস্যরা আপনার সামনে থাকে, আপনার কাছে থাকে, এই বিষয়ে আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। মূল বিষয়টা হচ্ছে আমাদের পর্বটা তিন ভাগে বিভক্ত। আমি আজকে আলোচনা করছি নির্বাচনের আগের কাজগুলো, নির্বাচনের দিনের কথাগুলো আমাদের নুরুল চেয়ারম্যান বলবেন, নির্বাচনের পরবর্তী এবং নির্বাচন কিভাবে করতে হবে জীবন স্যাররা বলবেন, মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব বলবেন।
আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, নির্বাচনকে অংশগ্রহণমূলক করার জন্য আমাদের মহিলাদের মাঝের ভূমিকাটা বেশি। উনি যদি পরিবারের সকল সদস্যদেরকে উজ্জীবিত করে সকাল সকাল ঘুম থেকে জাগিয়ে দিয়ে বাধ্য করে, চলো আজকে নির্বাচনের দিন, ঈদের দিন আমাদের মারা আমাদেরকে জাগিয়ে দিত যে তাড়াতাড়ি উঠো, গোসল করো, নামাজ পড়ো, টুপি পরো, মসজিদে ঈদের জমাতে যেতে হবে, ঠিক না?
অল্প কালি নিয়ে, বেশি কালি না নিয়ে ওই ধানের শীষ মার্কায় আমরা কি করবো, স্টাম্পটা মেরে দেব। মারার পর এমন ভাবে ভাঁজ করতে হবে, স্যার ধরে নেন মার্কাটা হচ্ছে এখানে, এই ছবির পাশে মার্কার নাম হচ্ছে এখানে। আমি যদি এইভাবে বলতে দিই তাহলে দেখা যাবে যে আরেকজন মার্কার সাথে সেটা মিক্স হয়ে যাবে। স্মরণ করছি সেই সব নওজোয়ানদের যারা চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের কারণে এই দেশকে নতুন মাত্রায় নিয়ে এসেছে, যাদের রক্তের কারণে আজ আমি, আপনারা, আমরা সবাই একটা নতুন দিনে নতুন সময়ে উপস্থিত হতে পেরেছি, নতুন বাংলাদেশকে গড়ার প্রত্যয়। সেই আবু সঈদ, সেই ওয়াসিম, সেই মুগ্ধ সহ সকল বীরদের আমি শহীদ করছি, স্মরণ করছি, স্মরণ করছি যাদেরকে, যারা এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারে আমাদের শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছেন ফাঁসির মাধ্যমে। উনিশশো সমগ্র বাংলাদেশের যত রাজনৈতিক নেতৃবৃন্দ হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ আমার রহিম ভাইকে, উনি আমাকে আমাদের রাউজান ছয় সংসদীয় এলাকার আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্বাচনী এলাকার প্রচারণের প্রচারণা করার জন্য, বিশেষ করে সেন্টার কমিটির দায়িত্ব দেওয়ার জন্য আমাকে সহ আমাদের নেতৃবৃন্দ যাদেরকে দায়িত্ব দিয়েছেন সেজন্য আমি আমার প্রিয় ভাইজান জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের জানেন এই রাউজান হচ্ছে ভোটারবিহীন রাউজান। সমগ্র বাংলাদেশে একটাই অবস্থান, সেটা রাউজানের একটা নাম, যে রাউজানে এই পনেরো বছর ভোট হয় না, ভোট হয় না সংসদ ইউনিয়নের, ভোট হয় না ইউনিয়নের। শুধুমাত্র একজনে যে টাকা পয়সা দিতে পেরেছে সে কি করতেছে, সে চেয়ারম্যান হয়েছে, সে মেম্বার হয়েছে, সে এমপি হয়েছে। এখানে ভোটের কোনো বালাই ছিল না। যার দরুন আমরা যেমন সতেরো বছর ভোট দিতে পারি নাই, আমার মনে হয় আমাদের সামনে আপনারা যারা সম্মানিত ভোটারগণ উপস্থিত রয়েছেন, আপনারা দীর্ঘ সময় পনেরো বছর পর্যন্ত ভোট দিতে পারেন না। ভোটের সিস্টেম অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, ভোট দিতে পারে না, অনেক কিছু ভুলে গেছে। যার জন্য আমরা এলাকায় এলাকায় গিয়ে এই সচেতনতা বৃদ্ধি করার জন্য চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা নোয়াজিশপুর এবং পূর্ব গুজরা ইউনিয়নের প্রোগ্রাম শেষ করেছি, আজকে আমরা কদলপুর প্রোগ্রামে এসেছি। আপনাদেরকে কষ্ট করে আসার জন্য, আমাদের কথা শোনার জন্য, এই এখানে উপস্থিত হওয়ার জন্য আবারও আমাদের পক্ষ থেকে, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আমি আজকে আপনাদের যে কথাগুলো বলবো ভোটের বিষয়ে, আপনারা অনেক আগে ভোট দিয়েছেন বা কেউ কেউ যদি এদের সাথে জড়িত থাকেন, যেহেতু এখানে রাউজানটা ছিল একমুখী দলের প্রচারণা, এখানে দ্বিমুখী দল কোনো প্রচারণা নাই, গিয়াস ভাই নাই, বিএনপি নাই, সবগুলো অন্য দলের পক্ষে যেতে বাধ্য হয়েছে, কেউ না গেলেও তাকে যাইতে হয়েছে, যাওয়া ছাড়া তাদের বিকল্প কোনো পথ ছিল না। যার কারণে যারা ওনার সাথে মানে এই যে আওয়ামী লীগের আওয়ামী লীগের সাথে যারা গিয়েছে তারা হয় একজনের ভোট দশজনে দিয়েছে, যখন কোনো সময় যদি হয় মানে একশোটা সমগ্র এলাকার ভোট একটা সেন্টারে তিনজন থাকলে যথেষ্ট। আমি আমার এলাকার কথা যদি বলি, সুলতানপুরে ওখানে পাঁচজনেই পাঁচজনে চার হাজার ভোটের মাটি, পাঁচজনে চার হাজার ভোট দিয়ে দিয়েছে বিভিন্ন সময়ে যখন সুযোগ পাইছে, আর আটকা যেতে হলো। এখানেও সমগ্র সেম অবস্থা। তো আমি জানি আপনারা আমার থেকে আরো বেশি জানেন, আমার থেকে আরো বয়স্ক, বিভিন্ন সময় ভোট দিয়েছেন, তারপরেও আমার কাছে যেহেতু দায়িত্ব এসেছে আমি কিছু আপনাদের ওই বিষয়ে জানাবো। বিশেষ করে আমাদেরকে যে সেন্টার কমিটিগুলো করতে হবে, আমরা যে সেন্টার কমিটিগুলো করব, সেন্টার কমিটি যারা থাকবেন, যারা আপনারা আছেন আজকে, আপনারা কি কি করবেন এটা থেকে আমরা কিছু কিছু বিষয় আপনাদের জন্য মূল কিওয়ার্ড কিছু কিছু নিয়ে আসছি। তন্মধ্যে আমি যে বিষয়টা জানাতে চাচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে অবশ্যই প্রতিটি সেন্টারের জন্য পুরুষদের নিয়ে পুরুষদের নিয়ে সেন্টার কমিটি করতে হবে, পাশাপাশি মহিলাদের নিয়েও সেন্টার কমিটি করতে হবে। ইতিমধ্যে আমার ভাই জাহাঙ্গীর মিয়াজ উনি কিছু কথা বলে দিয়েছেন, যাদেরকে সেন্টার কমিটি করবেন অবশ্যই তারা যেন ক্লিন ইমেজের হয়, তারা যেন ক্লিন ইমেজের হয়, তারা সমাজে যেন গ্রহণযোগ্যতা থাকে। যাকে তাকে নিয়ে যদি আপনি ভোট টু ভোট যান, হয়তো ভোট পাস না হওয়ার পর পরে না হয়ে ওটা কি হতে পারে, মাইনাস হতে পারে। মানুষ অনেকে অনেক কিছু হয় সামনাসামনি এসে বলতে পারে না, কিন্তু তার সে অন্তরে ধারণ করে সে কাকে ভোট দিবে, তা কাকে ভোট দিবে সে অন্তরে ধারণ করে। যদি দেখি যে আমাদের কর্মী, আমাদের বিএনপি কোনো কর্মী অন্য একজন মানুষের উপর অত্যাচার করে, সে কখনো বিএনপি কে ভোট দিতে চাইবে না। সে চিন্তা করবে কি, সে সে চিন্তা করবে আমি যদি বিএনপি কে ভোট দিই এখন তো এই অবস্থা, পরে আরো বেশি আমার অবস্থা খারাপ হবে, আমি ওদেরকে ভোট দিব না। সেজন্য অবশ্যই প্রতিটি সেন্টারে যাদের পুরুষদের আপনারা নেবেন, প্রত্যেক পুরুষ যেন নীতিবান হয় এবং ওই কাজে দক্ষ হয় সেটা চিন্তা করতে হবে, যাদের জন্য কোনো দাগ না থাকে, এইরকম মানুষগুলো আপনারা এলাকা এলাকা থেকে চিহ্নিত করতে হবে। অনুরূপভাবে মহিলাদের নিয়ে যখন কমিটি করবেন, মহিলাদেরকেও সেম, মহিলারা যেন চাঁদাবাজি করে না, কোনো কিছু করে না, ওনারা সবাই ভালো থাকে। তবে যেসব মহিলা এলাকায় নেতৃত্ব দিতে পারে, কথা বলতে পারে, একজন মহিলা আরেকজন মহিলাকে কাছে টানতে পারে, ওই রকম মহিলাকে দিয়ে মূলত সেন্টার কমিটি গঠন করতে হবে। এখন আমি আছি একজন, আমি আরেকজনকে আনতে পারবো না, ওই রকম মহিলা দিয়ে সেন্টার কমিটি করে লাভ নাই। অবশ্যই সেন্টার করতে কমিটি করতে গেলে তাকে দশ জনের সাথে মিশতে হবে, ঘরে ঘরে ডোর টু ডোর গিয়ে প্রতিটা মহিলাকে বোঝানোর সক্ষমতা তার থাকতে হবে। পাশাপাশি প্রত্যেক বাড়িতে ভোটার সংগ্রহের জন্য আমরা তো ভোটার, আমাদের কাজটাই হচ্ছে ভোটার সংগ্রহ করা। তো ভোটার সংগ্রহ করার জন্য প্রত্যেক বাড়িতে এক একজনকে দায়িত্ব দিতে হয়। তুমি তোমার এই এতজন ভোটার, এই বিশ জন ভোটার তোমার দায়িত্বে ভোট কেন্দ্রে নিয়ে আসতে হবে এবং তোমার যা কাজ করার এগুলো তুমি এদের জন্য তোমার দায়িত্ব রাখতে হবে। তো ওভাবে যদি প্রত্যেক বাড়িতে ভোটার সংখ্যা অনুপাতে যদি একজন বা দুইজনকে দায়িত্ব দেওয়া হয়, আমার মনে হয় আমাদের ভোট সংগ্রহটা খুবই ইজি হয়ে যায়। এরপরে যে বিষয়টা জানাতে চাই, আমাদের আমরা জানি প্রত্যেক এলাকায় বয়স্ক ভোটার রয়েছে, ওনারা তো হেঁটে আসতে পারবেন না, ওনাদের জন্য যানবাহন।
মাথায় সশস্ত্রে আপনার ভোট দিতে পারবেন। এখানে কেউ আপনাকে প্ররোচনাও করবে না, শক্তি প্রয়োগ করবে না। কিন্তু আমাদেরকে এদিন ব্যালট বিপ্লব ঘটাতে হবে ধানের শীষে, এটার জন্য আপনারা বের হয়ে আসতে হবে। কিন্তু ওই দিন সেন্টার দখল করার মতো সুযোগ কারো থাকবে না, কাউকে ভোট বাক্স নিয়ে চলে যাওয়ার মতো কোনো ক্ষমতা থাকবে না। ইনশাল্লাহ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বা রাউজানের সমস্ত সেন্টার নিয়ে উনি ওইটা পদক্ষেপ নিয়েছেন বলে আমরা আশা করতেছি। হবে না। এখন আপনাদের সামনে এখানে অত্র এলাকার সংগ্রামী নেতা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নজরুল ভাইকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আছেন? কোনো বক্তব্য নাই। আসলে এখানে আমাদের প্রশ্ন পর্ব দিকে শেষের দিকে, কিন্তু প্রশ্ন পর্ব যদি কারো বক্তব্য থাকে আমাদের ফিরোজ ভাই এবং আমাদের নুরুল ভাই উত্তর দিবেন। তো এখন এখানে আমাদের গিয়াস ভাই উনি বক্তব্য রাখতে চাচ্ছেন, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি তিন নম্বর ওয়ার্ডের গিয়াস ভাইকে বক্তব্য।
আমরা সবাই বিএনপি পরিবার, আলহাজ গিয়াসউদ্দিন চৌধুরীর পরিবারের মতো।
আয়োজন করার জন্য আমাদের এক নম্বর ওয়ার্ড থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত যারা কষ্ট করেছে, প্রতিটি সমন্বয়ক বৃন্দ এবং প্রতিটি ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সহ সবাই যারা কষ্ট করেছে, আমাদের নেতাকর্মী সদস্য সহ সবাইকে অসীম অসীম ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাআল্লাহ আগামীতে আপনাদেরকে সবাইকে একসাথে পাবো বলে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ গিয়াস ভাই। আসলে এখানে আমাদের বিষয়টা হচ্ছে প্রশ্ন করা। তারা যদি সেন্ট্রাল কমিটি নিয়ে কোনো জড়তা থাকে, কোনো প্রশ্ন।